আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, দেশে কিংবা দেশের বাইরে থেকে, সকলকে জানাচ্ছি আমার ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো দেখতেছেন কত সুন্দর মাশাআল্লাহ, একবার জাপানও একটা পেয়ারা গাছ, এবং এটাতে কিন্তু অসংখ্য পেয়ারা ধরছে, আপনারা দেখতে পারতেছেন। এটা হচ্ছে চায়না জাতের একটি পেয়ারা। তো দেখেন প্রত্যেকটা গোড়া থেকে প্রায় দুইটা তিনটা করে বেরোইছে। দেখেন এটাতে প্রায় পাঁচটা ছটা করে বেরোইছে, মানে টোটালি পুরো গাছটাতে 300 প্লাস পেয়ারার কলি ধরছে। তো প্রথম যখন এই গাছটাতে ফুল ধরে তখন কিন্তু আরো একবারে বিস্তৃত ছিল, মনে হচ্ছিল যেন এটা ফুলের একটা গাছ, এরকম একটা মনে হচ্ছিল। তখন এটার ভিতরে আমি ছত্রাকনাশক স্প্রে করে দিই। তো আলহামদুলিল্লাহ প্রতিদিন পানি দেওয়ার পরে গুটিগুলো ঠিকই গেছে। তো চিন্তা ভাবনা করতেছি কিছু পরিমাণ গুটি আমি এখান থেকে এটা এই পাতলা করে দেবো, হালকা করে দেবো, কারণ হচ্ছে এত পরিমাণ গুটি যদি থাকে, পেয়ারা থাকে, তো সেক্ষেত্রে এই পেয়ারাগুলোর সাইজগুলো ছোট হওয়ার সম্ভাবনা আছে। তো মূলত আজকে যে বিষয়টা নিয়ে আমি মানে ভিডিওতে আসতেছি, এটা হচ্ছে যে পেয়ারা ধরার পরে, মানে পেয়ারা ওই গাছে আসার পরে অতিরিক্ত যেই ডালপালাগুলো জন্মায়, দেখেন এই যে এই ডালপালাটা, এইটা আমি কেটে দিব, এটা আমি রাখবো না। আর এতে করে কি হবে, গাছের যে পেয়ারাগুলো আছে এগুলা বড় হতে মানে আলাদা একটা শক্তি পাবে, যে শক্তিটা এই গাছ নিয়ে আসতেছে এটা সরাসরি ফলের ভিতর চলে যাবে। যখন ফলটা হারভেস্ট করে নিয়ে যাব, তারপরে আবার নতুন করে ডাল গজা কোনো সমস্যা নেই। আর এই নতুন নতুন ডালগুলো যদি আমি এইভাবে কেটে দেই, সেক্ষেত্রে কিন্তু গাছগুলো আরো জাপাল হওয়ার সম্ভাবনা থাকে। দেখেন গাছটা যদি দেখেন কতটা সুন্দর হয়েছে, এরকম গাছ কিন্তু আসলে দেখতে অনেকটা ভালো লাগে, ফুল গাছের মতো জাপালো। তো আপনারা যদি এরকম জাপালো গাছ করতে চান তাহলে অবশ্যই এভাবে কাটিং করে দিবেন, তাহলে দেখবেন যে আপনাদের ছাদ বাগানের গাছগুলো ঠিক এরকমটাই হয়ে গেছে। মায়া করা যাবে না গাছের প্রতি। যদি গাছকে যদি সুন্দর করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই কাজটা করতে হবে। যদি মায়া করেন যে আমি এটা কাটবো না, এত সুন্দর ডালপালাগুলো হচ্ছে, তাহলে কিন্তু আপনি এরকম গাছ আর পাবেন না। ঠিক এভাবে কেটে দিতে হবে, দেখেন কেটে দিতে হবে। যেগুলো অনেক ইয়া নাই, মানে ফল নাই, ওইগুলো কেটে দিবেন। দেখবেন যে তারপর আবার এই পাশ দিয়ে নতুন করে আবার ফুল, তারপরে ফল দেখতে পারবেন। আমার কাটারটা তেমন একটা সুবিধা না, তো এটার জন্য নতুন একটা কাটার নিয়ে আসতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।